একরত্তি বয়সেই হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে খুদে, মাত্র 6 বছর বয়সে। কেরিয়ার শুরু করার আগেই মেয়েটি কিন্তু বর্তমানে বলিউডের জনপ্রিয় গায়িকা। থাম্বনেল ছবি দেখে বুঝতেই পাচ্ছেন, রিসেন্টলি 12ই মার্চ শ্রেয়া ঘোষালের জন্মদিন গেল। আজকে এই ভিডিওটি তাকেই উৎসর্গ করে আমি আপনাদের জন্য শেয়ার করব। এই ছোট্ট মেয়েটি হচ্ছে শ্রেয়া ঘোষাল। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। মোটিভেশন এবং ইনফরমেশনের ভিডিওগুলো আপনারা সকলের সাথে শেয়ার করুন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো থাকুন আমার সাথে এবং আজকে শ্রেয়া ঘোষালের সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারবো। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই আপনারা মিস করতে পারেন। সুন্দরী এবং সুমিষ্ট এই জনপ্রিয় গায়িকার সম্বন্ধেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই ভালো লাগবে আশা করি। তো চলুন আজকে শ্রেয়া ঘোষালের সম্বন্ধে তার স্মরণীয় জীবনের কথা এবং তার সংঘর্ষের কথা সবটাই আলোচনা করব। আজকে কি করে উনি শ্রেয়া ঘোষাল হলেন সবটাই আজকে জানবো। চলুন। রিসেন্টলি 12ই মার্চ শ্রেয়া ঘোষালের জন্মদিন ছিল। এই দিনে তিনি 41 বছর বয়সে পা দিলেন। শ্রেয়া ঘোষালের জন্ম 1948 সালে 12ই মার্চ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বহরমপুরের একটি বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি রাজস্থানের কোটার কাছে একটি ছোট্ট শহর রাওয়াতভাটায় উনি বেড়ে ওঠেন। শ্রেয়া ঘোষাল হলেন একজন ভারতীয় বাঙালি নেপথ্য সঙ্গীত শিল্পী, যিনি বলিউডের অসংখ্য চলচ্চিত্রে গান গেয়েছেন। হিন্দি ভাষা ছাড়াও তিনি বাংলা, নেপালি, তামিল, ভোজপুরি, তেলেগু, উড়িয়া, গুজরাটি, মালায়ালাম, মারাঠি, কন্নড়, পাঞ্জাবি এবং অসমিয়া ভাষায়ও গান গেয়েছেন এবং নিজেকে ভারতীয় চলচ্চিত্রের অন্যতম শীর্ষস্থানীয় সঙ্গীতশিল্পী হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার আর চারবার কেরালা রাজ্য চলচ্চিত্র পুরস্কার, দুবার তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার এবং সাতবার ফিল্মফেয়ার পুরস্কার ও 10বার ফিল্মফেয়ার পুরস্কার দক্ষিণের, এই সব পুরস্কার উনি অর্জন করেছেন। শ্রেয়া ঘোষাল শৈশব থেকেই নেপথ্য কণ্ঠশিল্পী হওয়ারই ইচ্ছা পোষণ করে এবং মাত্র 4 বছর বয়স থেকে তিনি সঙ্গীতের তালিম নেওয়া শুরু করেছিলেন। আর 6 বছর বয়সে তিনি শাস্ত্রীয় সঙ্গীতে তার আনুষ্ঠানিক শিক্ষা শুরু করেন। 16 বছর বয়সে তিনি জি টিভি সারেগামাপা সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন। এই অনুষ্ঠানের অংশগ্রহণের মধ্য দিয়ে তিনি চলচ্চিত্র নির্মাতা সঞ্জয় লীলা বানসালির মায়ের নজর কাড়েন। এই প্রতিযোগিতা জয়ের পর 2002 সালে বানসালির প্রণয়মূলক নাট্যধর্মী দেবদাস চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠদানের মাধ্যমে চলচ্চিত্রের নেপথ্য কণ্ঠশিল্পী হিসাবে তার বলিউডের অভিষেক ঘটে।
মানে ওই সিনেমা থেকেই উনি দাঁড়ান আর কি। এই চলচ্চিত্রের গানগুলোতে কণ্ঠ দিয়ে তিনি একটি শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ফিল্মফেয়ার পুরস্কার এবং নতুন সঙ্গীত প্রতিভা হিসাবে ফিল্মফেয়ার আর.ডি. বর্মন পুরস্কার সহ একাধিক পুরস্কার অর্জন করেন। যখন তিনি এই দেবদাস সিনেমাতে প্লেব্যাক সিঙ্গার হিসাবে পথ চলা শুরু করেন, তার বয়স তখন মাত্র 16। এরপর শ্রেয়া ঘোষালকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তার গানের জাদুতে বারবার মুগ্ধ হয়েছেন আজ সমুদ্র হিমাচল। তাকে ইন্ডিয়ান আইডল সহ একাধিক রিয়ালিটি শো বিচারক হিসাবে দেখা যায়। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, শ্রেয়া ঘোষাল তার সঙ্গীতের তালিম নেওয়া শুরু করেছিলেন তার মায়ের থেকে। কিন্তু শ্রেয়া ঘোষাল মানুষটি কিন্তু বরাবরই ঘরোয়া, বন্ধুবৎসল এবং ভালোবাসা প্রবণ মানুষ। এত খ্যাতি বা যশ পাওয়ার পরেও সেগুলোও বদলে যায়নি। এটাই শিক্ষণীয় ওনার কাছ থেকে আমাদের। প্রতিভার জোরেই শ্রেয়া এত দূর এসেছে, ভবিষ্যতে আরও দূর এগিয়ে যাবে, এ নিয়ে আমাদের আর কোনো সন্দেহ নেই। এই নক্ষত্র শ্রেয়া ঘোষালের আড়ালে থাকা ব্যক্তি শ্রেয়াকেও আমরা চিনি। মাটিতে পা রেখে চলা সেই মানুষটি আজও শিল্পী শ্রেয়ার থেকে কম নয়। সামান্য খ্যাতি, প্রতিপত্তি এবং যশ মানুষকে বদলে দিতে সময় নেয় না, কিন্তু শ্রেয়ার তো এই তিনটে বিষয়েরই কোনো সীমা পরিসীমা নেই। শিল্পী শ্রেয়া ঘোষাল সম্বন্ধে শ্রীজাত বলেন, শ্রেয়া বরাবরই ঘরোয়া, বন্ধুবৎসল এবং ভালোবাসা প্রবণ মানুষ। এত খ্যাতি বা যশ পাওয়ার পরও সেগুলো বদলে যায়নি, এটা কিন্তু খুবই শিক্ষণীয় আমাদের জন্য। আমরা সবাই এটা শিখে উঠতে পারি না। জয় সরকারের মাধ্যমে শ্রেয়া ঘোষালের সাথে ওনার আলাপ। তো উনি বলছেন, মন কেমন স্টেশন অ্যালবামে আমাদের প্রথম কাজ, তবে ছবিতে আমার লেখা ওর গাওয়া প্রথম গান চল রাস্তায় সাজি ট্রাম লাইন, এই গানটা। এতদিনে শ্রেয়ার সঙ্গে বহু স্মৃতি রয়েছে। ও আশেপাশে থাকলেও কেউ গম্ভীর মুখে থাকতে পারে না। ওর কার্যকলাপ সারাক্ষণই সকলকে প্রবল হাসি ঠাট্টার মধ্যে রাখে। তবে হাসি ঠাট্টা, দুষ্টুমি, খুনসুটি ঠিক পরেই কোনো গান গাইলে আবহ বদলে যায় মুহূর্তে। গান ধরার সঙ্গে সঙ্গে ওই খুনসুটি করা মানুষটাও বদলে যায়। মানুষ থেকে শিল্পী, আবার শিল্পী থেকে মানুষ সত্তায় যাতায়াত করা মোটেও কিন্তু সহজ ব্যাপার নয়। ও সেটা অনায়াসে করতে পারে, মানে শ্রেয়া ঘোষাল, শ্রীজাত বলছেন। শ্রেয়ার একটা গোপন প্রতিভা রয়েছে, ও কিন্তু মানুষকে অসাধারণ নকল করতে পারে। হাসি খুশি থাকতেও ও পছন্দ করে। শিল্পী শ্রীজাত বলছেন, একবার একটি অনুষ্ঠানের জন্য কলকাতায় এসেছিলেন শ্রেয়া। তার কয়েকদিন আগেই মানে ওনার জন্মদিন ছিল। এইবার একদিন জয় আর লোপামুদ্রা মিত্র ফোন করে উনাকে এবং দুর্বা অর্থাৎ ওনার স্ত্রীকে ওনার বাড়িতে আমন্ত্রণ জানালেন শ্রেয়া, শ্রীকান্ত দা আর বিশ্বজিৎ কাকুর।
অর্থাৎ শ্রেয়া ঘোষালের বাবা, সেই দিন আসার কথা। আমরা গেলাম, গান বাজনা করলাম, হঠাৎ দেখলাম সবাই বাইরের ঘরে চলে গেল। তারপর অপেক্ষা করতে করতে দেখলাম কিছুক্ষণ পর শ্রেয়া ডাকলো। আমি গিয়ে দেখি আমার জন্মদিন উপলক্ষে বিরাট একটা কেক আনা হয়েছে। সেখানে জয়, লোপামুদ্রা, শ্রেয়া আমার জন্মদিন বিলম্বিত উদযাপনের পরিকল্পনা করে। রাত 12টায় কেক কাটা হয়েছে। শিল্পী শ্রেয়ার বিষয় লিখতে গেলে শেষ হবে না। একজন শিল্পীর এই জায়গায় পৌঁছানোর নেপথ্যে প্রবল অধ্যবসায় থাকে। এখনও দেখি যে ও কোনো গানের অর্থ আগে ভালো করে মন দিয়ে বোঝে, কোনো পংক্তি বুঝতে না পারলে জানতে চায়, তারপরে গানটা গায়। মানব জমিনে রামপ্রসাদের মন রে কৃষিকাজ জানো না শ্রেয়াকে দিয়ে গাইয়েছিলাম অরিজিতের পাশাপাশি। স্টুডিওতে দীর্ঘ 1 ঘন্টা বসে গানটার মানে বুঝতে চেয়েছিল। আমার সীমিত সাধ্যে যতটুকু সম্ভব বুঝিয়েছিলাম। তারপর গানটা গাওয়ার সময় ওর দু চোখ দিয়ে জলের ধারা নেমে এসেছিল। শিল্পকে বোঝার তাগিদেই শিল্পীকে বড় করে, এই গুণ শ্রেয়ার মধ্যে পুরো মাত্রায় রয়েছে। আজ ওনার জন্মদিনেই এই শ্রীজাত এই কথাটাই বললেন, ভালো থাকুন, অগণিত মানুষকে গানের মাধ্যমে আনন্দ দিয়ে আসছে, এর চেয়ে বড় কাজ আর হয় না। শ্রীজাত বলছেন, ওর চেয়ে আমি কেবলই বয়সে বড়, সেই সূত্রে ওকে অনেক ভালোবাসা ও স্নেহ। শ্রেয়া হচ্ছে খাদ্যরসিক। আমি নিশ্চিত যে শ্রেয়ার জন্মদিনে আজকে ভালো রান্না হয়েছে ওর বাড়িতে। আজ সকলকে নিয়ে ও আনন্দ করুক, সেই আনন্দ যেন সারা পৃথিবীর মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে। এত বড় মাপের একটা শিল্পী, ভীষণ মাটির মানুষ শ্রেয়া ঘোষাল, যেটুকু আমরাও জেনেছি। তো শ্রেয়া ঘোষালের কিন্তু অনুপ্রেরণা ওনার মা শর্মিষ্ঠা ঘোষাল। শৈশবে তিনি তার মায়ের মাধ্যমেই সঙ্গীতের সাথে পরিচিত হন। তার মাকে তিনি তার প্রথম গুরু হিসাবে উল্লেখ করে থাকেন। শ্রেয়া ঘোষাল বলেন যে তার মাতাই তার সর্বশ্রেষ্ঠ সমালোচক। ঘোষালকে এস চিত্রা, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, গীতা দত্ত, মোহাম্মদ রফি, কিশোর কুমার ও মুকেশ তার অনুপ্রেরণা বলে উল্লেখ করেন। তিনি গজল ধারার সঙ্গীত পরিবেশনার ক্ষেত্রেও জগজিৎ সিংকে তার অনুপ্রেরণা বলে মনে করেন। বিশ্ব জুড়ে এখন শ্রেয়া ঘোষালের নাম জগৎজোড়া। তিনি সঙ্গীত কনসার্টে গান পরিবেশন করে থাকেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্য তাকে সম্মাননা প্রদান করেন এবং সেখানকার গভর্নর টেড স্ট্রিকল্যান্ড 2010 সালে 26 জুনকে শ্রেয়া ঘোষাল দিবস বলে ঘোষণা করেন। 2013 সালে এপ্রিল মাসে তিনি লন্ডনে যুক্তরাজ্যের হাউস অব কমন্সের সদস্যের নিকট থেকে সম্মাননা লাভ করেন। তিনি পাঁচবার ফোর্বসের ভারত শীর্ষে 100 তারকা তালিকায় স্থান করে নেন।
ওনার মতন শিল্পী সম্বন্ধে যত বলবো তত কম। উনি অনেক দিন আমাদের মধ্যে থাকুন, এরকম করে গান দিয়ে আমাদের মন ভরিয়ে রাখুন। ভগবানের কাছে কামনা করব এভাবেই উনি সুখে শান্তিতে সংসারও করুন এবং আমাদের মনও ভরিয়ে রাখুন ওনার গানের এবং শিল্পের মাধ্যমে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর বলবো, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে গান শুনুন, মন ভালো হবে। গানই একমাত্র মানুষের মনকে ভালো করে দিতে পারে। হ্যাপি দোল।